Welcome friends, গত 7ই মার্চ 2024 পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু সেক্টরের কর্মীদের জন্য ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট অর্থাৎ অবসরকালীন এক থোক টাকা যেটা দেওয়া হয় সেই টাকার পরিমাণটা বৃদ্ধি করে 5 লাখ টাকা করা হয়েছিল। কোনো কোনো ক্ষেত্রে 2 লাখ থেকে বাড়িয়ে 5 লাখ, কোনো কোনো ক্ষেত্রে 3 লাখ থেকে বাড়িয়ে 5 লাখ। সেই যে সমস্ত ক্যাটাগরির এমপ্লয়িরা এর মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন সেগুলি সব এখানে উল্লেখ ছিল। এবার এই বিজ্ঞপ্তিকে সামনে রেখে আজকে 4 জুলাই 2024 পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হলো যে ওপরে উল্লেখিত যে সমস্ত কন্ট্রাকচুয়াল পার্সন যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে যুক্ত এবং যাদের আপনার এখানে অ্যাটেন্ডিং the age of 60 বছর বা 65 বছর, অর্থাৎ যাদের রিটায়ারমেন্ট 60 বছর তাদের ক্ষেত্রে 60, যাদের রিটায়ারমেন্ট 65 তাদের ক্ষেত্রে 65। তো সেই রিটায়ারমেন্টের পর তারা এককালীন যে ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট পাবেন সেটা 5 লাখ টাকা পর্যন্ত করা হলো। অর্থাৎ 2 লাখ যারা পেতেন তারাও 5 লাখ পাবেন, 3 লক্ষ যারা পেতেন তারাও 5 লাখ পাবেন। এবার স্কুলের ক্ষেত্রে এই কন্ট্রাকচুয়াল পার্সন যারা আছেন, স্কুল মানে এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে বলছি, সেক্ষেত্রে এখানে উল্লেখ করা আছে দেখুন, উচ্চ মাধ্যমিক সেকশনের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল টিচার যারা আছেন, para teacher, SSK MSK teacher, academic supervisor, এই সমস্ত যারা মানুষজন শিক্ষা দপ্তরের সাথে যুক্ত বিভিন্ন ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল পার্সন, তো তাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটা আজকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ম্যাচিং অর্ডার যেটা আমরা বলি বের করা হয়েছে। এবং অবশ্যই এনারা এই বেনিফিট যেটা পাবেন সেটা 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হবে। তার আগে যদি কেউ অবসর গ্রহণ করেন তিনি কিন্তু 5 লক্ষ টাকা পাবেন না, তিনি 2 লাখ অথবা 3 লাখ যেটা তার প্রাপ্য সেটাই পাবেন। কিন্তু 1 এপ্রিল বা তারপর যদি কেউ রিটায়ার করেন সেটা 60 বছর বা 65 বছর বয়স হবার জন্য, তারা কিন্তু ওই ওয়ান টাইম যে অবসর গ্রহণকালীন যে সুযোগ সুবিধা এক থোক টাকা যেটা, সেটা কিন্তু 5 লক্ষ টাকা পাবেন। এই বিজ্ঞপ্তি আজকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।